ইন্টারনেট স্পিড কিভাবে বাড়াবেন। বর্তমান সময়ে কিন্তু internet স্পিডের খুবই বাজে অবস্থা, তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো wifi অথবা ডাটা কিভাবে আপনারা ইন্টারনেট স্পিড বাড়াবেন। এখন চলুন আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি আপনি যদি wifi ব্যবহার করে থাকেন তাহলে wifi ইন্টারনেট স্পিড কিভাবে বাড়াবেন। তো wifi ইন্টারনেট স্পিড বাড়ানোর জন্য আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনারা সরাসরি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে অ্যাবাউট ফোন নামে যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা আবারও স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন সফটওয়্যার ইনফরমেশন নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে এইখানে বেশ কিছু অপশন চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এখানে বিল্ড নাম্বারের যে অপশনটি দেখতে পাচ্ছেন আপনাদের এই অপশনটি এখানে থাকতেও পারে বা নাও থাকতে পারে। তো যাদের যেখানে থাকুক না কেন আপনারা এই অপশনটি খুঁজে বের করে এই বিল্ড নাম্বারের অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে আবারও এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো এইভাবে করে আপনারা এইখানে সাতবার ক্লিক করবেন। তো সাতবার ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা সার্চ বারের মতো আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনারা ডেভেলপার অপশন লিখে সার্চ করবেন। যেমনটা আমি আপনাদেরকে লিখে দেখাচ্ছি, আপনারা সেম টু সেম এই লেখাগুলো লিখে এখান থেকে সার্চ করবেন। তো ডেভেলপার অপশনটি লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এইখানে একটা অপশন চলে আসবে, আপনারা এই অপশনটির উপর এখান থেকে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু অসংখ্য অপশন চলে আসবে। আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন enable wifi bar boost log in, আপনারা এই অপশনটি যেখানে থাকুক না কেন খুঁজে বের করবেন। তো খুঁজে বের করার পরে দেখতে পারবেন তার সাইডে অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অন করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি অন করে দেওয়ার ফলে আপনার wifi ইন্টারনেট স্পিড কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা ডাটার ইন্টারনেট স্পিড কিভাবে বাড়াবেন। তো ডাটার ইন্টারনেট স্পিড বাড়াতে হলে আপনাদেরকে আবারও সেম কাজটাই করতে হবে। আপনারা সরাসরি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নেটওয়ার্ক অ্যান্ড internet নামে একটা অপশন রয়েছে। আপনাদের এই অপশনটি অনেকের ক্ষেত্রে নিচেও শো হতে পারে। তো যাদের যেখানে শো হোক না কেন আপনারা এই অপশনটি খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন SIM card and mobile network নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে আপনাদের দুইটা সিম চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে আপনাদের যে সিম দিয়ে internet ইউজ করতে যাচ্ছেন আপনারা সেই সিমের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা স্ক্রল করে একদম শেষের দিকে চলে আসবেন। তো শেষের দিকে আসার পরে নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে অ্যাক্সেস পয়েন্ট নেম নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্লাস আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা সর্বপ্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নেম নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে এখান থেকে আই লিখে ওকেতে ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা দুই নাম্বারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এপিএন নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনারা আবারও আই লিখে ওকেতে ক্লিক করে দিবেন। তো আপনাদের এই দুইটা অপশন এখান থেকে আই লেখা হয়ে গেলে আপনাদের আর কোনো কিছুই করতে হবে না। আপনাদের যে নোটিফিকেশন প্যানেলটা রয়েছে আপনারা সেই প্যানেলটা ধরে টান দিবেন। তো টান দেওয়ার পরে এইখানে এরোপ্লেন মোডের যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা এইখানটা একটা ক্লিক করে আপনাদের সিমটাকে অফ করে আবার অন করে নেবেন। তো অন করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনাদের ইন্টারনেট স্পিড কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।